বাচ্চাদের ফ্রকে জামার মাঝখানে কিংবা জামার পিঠের পিছনে কিংবা ব্লাউজের পিছনে শাড়ির মাঝখানে মাঝখানের জন্য খুব সুন্দর একটা ফুলের ডিজাইন এমব্রয়ডারি করে দেখাচ্ছি আজকে। এই ডিজাইনটা আমি এঁকেছি বল পেন দিয়ে। এই ডিজাইনটি করার জন্য আমি ব্যবহার করছি লাচ্ছি সুতা। আমি প্রথমে ফুলের ডিজাইনটা করে নিচ্ছি। ফুলটা আমি এঁকেছি এভাবে হাতেই। আর ফুলের ডিজাইনটা করতে আমি এখানে ফিশবন স্টিচ দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ডিজাইনটা কিন্তু খুবই সহজ। ফ্রেশ সাদা সুতো দিয়ে হলুদের মধ্যে ডিজাইন করলে কিন্তু এমনি স্নিগ্ধ লাগে অনেক। কালারগুলোও যেমন সুন্দর, দেখতেও সুন্দর লাগে। এই ডিজাইনটি সম্পূর্ণ আমি ফিশবন স্টিচ দিয়েই করব। আর এই ডিজাইনটা কিন্তু খুবই নিখুঁত লাগে ফিশবন স্টিচ দিয়ে করলে। আপনারা কিন্তু বাচ্চাদের ড্রেসে অনায়াসে এই ডিজাইনটি করতে পারেন। ফ্রকে এই ডিজাইনটা করলে কিন্তু খুবই সুন্দর লাগবে। এরকম আরও অনেক ডিজাইন আছে আমার পেজে, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। আর এরকম নতুন নতুন ভিডিও যদি পেতে চান অবশ্যই নক দিয়ে রাখবেন পেজে। আর আমি এখন সম্পূর্ণ ফুলের ডিজাইনটা করে দেখাবো। ঠিক একইভাবে আমি ফিশবন স্টিচ দিয়ে সবগুলো ফুলের ডিজাইন করে দেখাবো। এখানে প্রায় দুই ধরনের তিন ধরনের সেলাই ডিজাইন হবে। একটা হচ্ছে এভাবে ফিশবন স্টিচ, আর একটা হবে নট সেলাই, আর একটা হবে পাতাস বা ডাল সেলাই। আমি অফ ক্যামেরায় সম্পূর্ণ ডিজাইনটা প্রায় করে নিয়েছি। এখন আমি মাঝখানে রাউন্ড সেলাইটা দিয়ে নেব। এখানে আমি ভরাট সেলাইটা দিয়ে দিচ্ছি, আর মাঝখানে ছিটা ছিটা যেগুলো দেখছেন এগুলো হচ্ছে নট সেলাই। একটু পরেও আমি নট সেলাইটা দেখাবো কিভাবে করেছি আমি। একটা সুতা এভাবে লাগিয়ে টান দিলেই খুব সুন্দর একটা গিট সেলাই হয়ে যাবে। এখন আমি পাতার ডিজাইনগুলো করে নেব। দেখতে পাচ্ছেন আমি পাতা সেলাইটা করে নিচ্ছি। এখানেও আমি ভরাট সেলাইটা দিব। ফিশবন বা ভরাট সেলাই যেটাই বলেন না কেন, এই ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর লাগে। এভাবে আমি সম্পূর্ণ পাতার ডিজাইনটা করে নিচ্ছি।
আমার পাতার ডিজাইনটা অলরেডি হয়ে গিয়েছে। এখন আমি এখানে উল্টা ডাল ফোড় দিয়ে নিচ্ছি ঠিক এইভাবে। সম্পূর্ণ ডিজাইনটা আসলে এভাবে দেখানো সম্ভব না, আমি অফ ক্যামেরায় এভাবে করে নিয়েছি। সম্পূর্ণ ভিডিওটা না টেনে অবশ্যই দেখবেন। আর ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা শেয়ার কিন্তু আমাকে সামনের দিকে আগাতে অনেক সাহায্য করে এবং আমাকে কাজেও আগ্রহী করে। আপনারা যদি আমার পাশে থাকেন, আমি এরকম নতুন নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই হাজির হব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।